বলো তোমার কোন খাবারটা লাগবে?
আমার বিরিয়ানি লাগবে।
বিরিয়ানি লাগবে।
হ্যাঁ,
বিরিয়ানি নিতে গেলে একটা কিউট ছেলের নাম বলতে হবে, বলো দেখি।
আমি বলবো আর নিয়েই যাবো।
আচ্ছা বলো, সঠিক নাম হতে হবে কিন্তু, বলো।
বলবো? ঠিক আছে, এখানে আছে হচ্ছে পাপ্পু।
পাপ্পু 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 নেই, চলে যাও পেছনে, হাততালি।
হ্যাঁ।
এবার কে? রিমি।
হ্যাঁ,
আচ্ছা বলো তোমার কোন খাবারটা লাগবে?
আমার কোল্ড ড্রিঙ্কস এর থালি লাগবে।
কোল্ড ড্রিঙ্কস এর থালি লাগবে।
হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কস এর থালি নিতে গেলে একটি সঠিক ছেলের নাম বলতে হবে, বলো দেখি।
বলবো?
হ্যাঁ বলো।
অঙ্কিত।
অঙ্কিত, অঙ্কিত, অঙ্কিত নেই, চলে যাও। এবার কে? কোয়েল।
হ্যাঁ,
আচ্ছা কোয়েল বলো তোমার কোন খাবারটা লাগবে?
আমার এইটা লাগবে।
ওই কোল্ড ড্রিঙ্কস এর থালি।
হ্যাঁ।
আচ্ছা বলো দেখি, একটি সঠিক নাম বলো।
শুভ।
শুভ, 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 শুভ নেই, চলে যাও পেছনে, হাততালি। এবার কে? ছোট কোয়েল।
হ্যাঁ,
আচ্ছা বলো তোমার কোন খাবারের থালি লাগবে?
আমার ডিমের চপ লাগবে।
ডিমের চপ লাগবে।
হ্যাঁ।
ডিমের চপ নিতে গেলে একটি সঠিক ছেলের নাম বলতে হবে, বলো দেখি। বলো বল।
শুভম।
শুভম, শুভম, শুভম নেই, চলে যাও পেছনে। আরে ঠাকুমা নাকি?
হ্যাঁ,
বলো তোমার কোন থালিটা লাগবে?
মিষ্টি লাগবে।
মিষ্টি লাগবে। আচ্ছা মিষ্টি নিতে গেলে তো একটি কিউট ছেলের নাম বলতে হবে সঠিক, বলো দেখি।
ওই রবি।
রবি, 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 রবি নেই, ঠাকুমা চলে যাও। এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
বলো তোমার কোন খাবারের থালি লাগবে?
আমার মাছ ভাত লাগবে।
মাছ ভাত লাগবে।
হ্যাঁ,
মাছ ভাত নিতে গেলে কিন্তু একটি কঠিন নাম বলতে হবে, বলো একটা ছেলের নাম বলো।
বলবো? আকাশ।
আকাশ, আকাশ, আকাশ নেই, চলে যাও।
এ মা।
এবার কে? মা।
হ্যাঁ,
আচ্ছা মা বলো তোমার কোন খাবারের থালিটা লাগবে?
আমার ডিমের চপটা।
ডিমের চপ লাগবে।
হ্যাঁ,
আচ্ছা বলো দেখি একটা সঠিক নাম বলো।
আমি বলবো আর নিয়েই যাব।
আচ্ছা বলো বলো বলো।
বলবো?
হ্যাঁ বলো।
দীপঙ্কর।
হ্যাঁ দীপঙ্কর, দীপঙ্কর, দীপঙ্কর নেই, মা নেই, চলে যাও।
দীপঙ্কর। হ্যাঁ,
এবার কে? মা।
হ্যাঁ,
বলো তোমার কোন খাবারের থালিটা লাগবে?
আমার সিঙ্গারা লাগবে।
তোমার সিঙ্গারা লাগবে। সিঙ্গারা নিতে গেলে তো একটা সঠিক ছেলের নাম বলতে হবে, বলো দেখি।
গণেশ, গণেশ।
হ্যাঁ গণেশ, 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 গণেশ তো নেই, চলে যাও। এবার কে? ভাই তুই।
হ্যাঁ,
আচ্ছা বল, তুই ছেলে হয়ে একটা ছেলের নাম বলতে পারলে কিন্তু তুই একটা খাবার থালি পেয়ে যেতে পারিস, বল।
পাপাই।
পাপাই, জোরে বল, জোরে।
পাপাই।
পাপাই, পাপাই, পাপাই নেই, চলে যা পেছনে, হাততালি।
এবার
কেউ পাচ্ছে না কিন্তু। বলো গুড্ডু, দ্বিতীয়বার চান্স পেয়েছো, বলো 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 বলো।
আমি বলবো আর বিরিয়ানি নিয়েই যাবো। বলবো?
হ্যাঁ অয়ন, অয়ন, অয়ন নেই, চলে যাও।
এখানে আছে হচ্ছে অয়ন। কেউই তো পাচ্ছে না। এবার কিন্তু আমি নিয়েই যাবো একটা।
এবার কে? রিমি। আচ্ছা বলো দেখি, বলো।
বলবো?
হ্যাঁ প্রীতম, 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 প্রীতমও নেই।
প্রীতম। হ্যাঁ।
কেউ কি পাবে না খাবারের থালি?
আমি পাবো।
পাবে? তাহলে বলো দেখি একটা সঠিক নাম বলো আর নিয়ে যাও খাবারের থালি, বলো।
হ্যাঁ, সূর্য।
সূর্য, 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 সূর্য আছে, তুমি পেয়ে যাচ্ছ এই মাছ ভাতের থালিটা, নিয়ে নাও, ওখান থেকেই নিয়ে নাও, ওখান থেকে।
মা, আমি পেয়েছি।
এই সাইডে ঘুরো, এই সাইডে দেখবা না কিছু, চলে যাও পেছনে।
তুমি দেখবা না। চলো এবার কি আছে? ছোট কোয়েল, ওই কিন্তু পেয়ে গেল একটা খাবারের থালি।
হ্যাঁ,
তুমি যদি পেতে চাও তাহলে কিন্তু তোমাকে সঠিক একটি ছেলের নাম বলতে হবে।
আমিও পাবো বিরিয়ানি থালি।
বলো।
বলবো?
হ্যাঁ বলো।
ফোকাস।
প্রকাশ, প্রকাশ, প্রকাশও নেই, চলে যাও। আরে ঠাকুমা, ঠাকুমা তুমি কি নিবা খাবারের থালি?
বলো। নেবো।
তাহলে বলো একটা সঠিক নাম বলো, বলো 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 বলো।
পলাশ।
পলাশ, পলাশ, পলাশ তো নেই ঠাকুমা, চলে যাও। প্রিয়া, তুমি কি খাবারের থালি নিতে চাও?
হ্যাঁ একদম বিরিয়ানি থালি নিতে চাই।
দ্বিতীয়বার চান্স পেয়েছো কিন্তু, বলো বলো বলো।
এই নামটা থাকবে রাহুল।
রাহুল, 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 রাহুলও নেই, চলে যাও। মা,
হ্যাঁ, এবার আমি নেবো এই ডিমের চপটা।
আচ্ছা বলো দেখি নাম বলো বলো বলো।
হ্যাঁ, দেবাশিস আছেই, আছেই, আছেই।
দেবাশিস, দেবাশিস, দেবাশিসও নেই, চলে যাও।
হ্যাঁ তেরিকা।
মা, তুমি যদি খাবারের থালি নিতে চাও তাহলে হচ্ছে তোমাকে একটা সঠিক ছেলেদের নাম বলতে হবে, ভালো করে দেখে ভেবে চিনতে বলো, যদি লেগে যায় তাহলে কিন্তু খাবারের থালি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। অজয়।
বলো।
অজয়।
অজয়, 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 অজয় নেই, চলে যাও। ভাই তুই বল।
এবার তো আমি বলবো, আমি মিষ্টি থালি নিয়ে যাবো।
হ্যাঁ জোরে কথা বল একটু, তুই আসতে বলছিস।
আমি সায়ন,
সায়ন, সায়ন, সায়নও নেই, চলে যাও পেছনে।
এবার তো হবে, আর বিরিয়ানি থালি পাবোই।
আচ্ছা বলো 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 বলো, নাম বলো।
বলবো?
হ্যাঁ
এখানে আছে হচ্ছে স্বপ্ননীল।
স্বপ্ননীল, স্বপ্ননীল, আমি কোনো স্বপ্ন টপ্ন রাখিনি, চলে যাও পেছনে।
ধুর।
এবার কে?
এবার আমি কিন্তু বিরিয়ানির থালিটা নিয়ে যাব।
রিমি। আচ্ছা বলো দেখি, তুমি সঠিক নাম বলো। আর হ্যাঁ বলো বলো।
বলবো? এটা আছে উত্তম।
আচ্ছা বলো দেখি। উত্তম, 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 উত্তম কুমার, উত্তম কুমার আছে। তুমি পেয়ে যাচ্ছ বিরিয়ানির থালি।
আমি বিরিয়ানিটাই চেয়েছিলাম,
নাও, নিয়ে নাও, নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও বিরিয়ানির থালি। বলো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে।
বিরিয়ানি খাবে তো?
হ্যাঁ
ঠিক আছে, চলে যাও পেছনে। এবার কে? কোয়েল, তুমি কিন্তু একটা পেয়েছো, আর একটাও পেতে পারো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সঠিক নাম বলো, বলো বলো।
এবারও নিয়ে যাব। ঋত্বিক।
ঋত্বিক, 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 ঋত্বিক নেই, চলে যাও পেছনে।
এ বাবা।
এবার কে? কোয়েল, আবার ছোট কোয়েল, বলো দেখি একটা নাম বলো।
হ্যাঁ,
অঙ্কন।
অঙ্কন, অঙ্কন, অঙ্কনও নেই গো। ঠাকুমা সঠিক নাম বলতে হবে কিন্তু, বলতে পারলে কিন্তু একটা খাবারের থালি পেয়ে যাবে।
হ্যাঁ।
বলো।
দীপু।
দীপু, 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 দীপু নেই গো, চলে যাও।
হলো না,
প্রিয়া সঠিক নাম বলো আর খাবারের থালি নিয়ে যাও। বলো।
আমার ওই চপটা লাগবে।
চপটা লাগবে? বলো দেখি, বলো নাম বলো।
হ্যাঁ সৌরভ।
চপ। সৌরভ, সৌরভ, সৌরভ আছে,
কোন থালিটা?
তুমি পেয়ে যাচ্ছ সিঙ্গারার থালি, নিয়ে নাও সিঙ্গারার থালিটা নিয়ে নাও।
সিঙ্গারার থালি আমার, সিঙ্গারার থালি আমার।
বলো কেমন লাগছে?
কত সিঙ্গারা, অনেক সিঙ্গারা, চা দিয়ে খাবো, হেভি লাগছে একদম।
চা দিয়ে খাবে? ঠিক আছে, চলে যাও পেছনে। এবার কে? মা আবার চলে এসছো কিন্তু, তোমার কিন্তু আচ্ছা বলো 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 বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি এবারে নেবো, এবারে হবেই। হ্যাঁ সুজয়, সুজয়, হবেই, হবে, হবে, হবে।
সুজয়, সুজয়, সুজয় তো নেই গো, সুজয় রাখিনি, চলে যাও।
ই মা।
মা বলো তোমার কোন খাবারটা লাগবে?
হ্যাঁ, আমার ওই কোল্ড ড্রিঙ্কস লাগবে।
কোল্ড ড্রিঙ্কস লাগবে? নাম বলো বলো।
সুজয়।
সুজয়, এখনই তো মা সুজয় বলে গেল, তুমি আবার সুজয় বলছো।
অজয়।
সুজয় নেই, চলে যাও।
অজয়। অজয়।
অজয়ও নেই, অজয় সুজয় কোনোটাই নেই। ভাই বল এবার তুই বল।
বিট্টু।
বিট্টু, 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 বিট্টুও নেই রে, চলে যা।
এবার তো হবেই। আর এবারে আমি ডিমের চপ নেব।
আচ্ছা গুড্ডু এসেছে, বলো। ডিমের চপ নিবে?
বলবো?
হ্যাঁ বলো দেখি।
এখানে আছে হচ্ছে ছোটু।
ছোটু, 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 ছোটু নেই, চলে যাও পেছনে। আবার কে?
একটা তো নিয়ে গেছি, আবার আর নিয়ে যাব।
রিমি। আচ্ছা বলো, নিতে গেলে নাম বলতে হবে সঠিক, বলো।
নীল।
নীল, নীল, নীলও নেই গো, চলে যাও। তুমি বলো, তুমি বলো, বলো বলো বলো, নাম বলো, জোরে বলবে।
রাজা।
রাজা, রাজা, রাজা নেই, চলে যাও। এবার কে? কোয়েল।
হ্যাঁ
সঠিক নাম বলতে পারলেই কিন্তু খাবারের থালি পাবে, সবাই পেয়ে যাচ্ছে, তুমি পাচ্ছ না কিন্তু, বলো।
বলবো রূপক।
হ্যাঁ বলো। রূপক, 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 রূপক আছে, তুমি পেয়ে যাচ্ছ এই ডিমের চপের থালিটা, নিয়ে নাও, নিয়ে নাও।
ও আমি ডিমের চপ খাবো,
বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ঘরে গিয়ে আজকে চা খাবো বিকালে ডিমের চপ দিয়ে।
খুব ভালো লাগছে? বিকালে চা খাবে ডিমের চপ দিয়ে? ঠিক আছে, চলে যাও, চলে যাও।
হ্যাঁ
আরে ঠাকুমা, আর মাত্র চারটা ভাগ্যবান, বলো সঠিক নাম বলো, বলো বলো বলো, তুমি দাঁড়িয়ে আছো।
হ্যাঁ। বাপি।
বাপি, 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 বাপি নেই গো ঠাকুমা, চলে যাও।
বাপি।
প্রিয়া বলো।
একটা থালি নিয়ে গেছি, এবার আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাবো, আমার খুব গরম লেগেছে।
হ্যাঁ আচ্ছা বলো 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 নাম।
দেব।
দেব, বাবা দেব তো নেই গো, আমি কোনো সিনেমার হিরো রাখিনি, আবার রেখেছি, হতেও পারে, নাও।
নেই।
এবার আমি নেবই, এইটা নিয়ে যাবো ভেজিটেবলটা।
আচ্ছা বলো, ভেজিটেবিলটা বলো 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 বলো।
হ্যাঁ বলবো আকাশ।
হ্যাঁ আকাশ, আকাশ, আকাশ নেই গো, তোমার ভাগ্যে নেই।
আকাশ আছে, আছে আছে। হ্যাঁ তেরিকা।
মা বলো, তুমি কিন্তু পাচ্ছই না।
হ্যাঁ, আমি এবার কুরকুরে নিব।
আচ্ছা বলো বলো, কুরকুরে নেই।
নীল।
নীল, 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 সবুজ, লাল কিচ্ছু নেই, চলে যাও পেছনে, হাততালি।
হ্যাঁ।
ভাই বল, সঠিক নাম বল।
বিভাস।
বিভাস, বিভাস, বিভাস নেই, চলে যা। আরে ভাই কারো ভাগ্যে আছে।
এবার তো হবে, এবার আমি ভেজিটেবল চপ নিয়ে যাব।
আচ্ছা বলো বলো বলো, আচ্ছা বলো বলো, সঠিক নাম বলো।
বলবো এখানে আছে হচ্ছে উজ্জ্বল।
হ্যাঁ উজ্জ্বল, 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 উজ্জ্বল আছে, তুমি পেয়ে যাচ্ছ মিষ্টির থালিটা।
নিচ্ছি, নিচ্ছি।
হ্যাঁ, নিয়ে নাও মিষ্টির থালিটা, নিয়ে নাও।
আমি খুব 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 খুশি, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি।
খুব খুশি? আচ্ছা ঠিক আছে, যাও মিষ্টি খাও, চলে এসো। এবার কে? রিমি।
হ্যাঁ ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস এর থালিটা নিয়ে যাবো এবার আমি কিন্তু।
আর মাত্র তিনটে ভাগ্যবান আমার, ঠিক আছে বলো নাম বলো। আচ্ছা বলো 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 নাম বলো।
রাজা।
রাজা, রাজা নেই গো, চলে যাও পেছনে, তাড়াতাড়ি বলো, তুমি বলো নাম বলো, বলো বলো নাম বলো।
এবার আমি বলবো কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাবো। জ্যোতির্ময়।
জ্যোতির্ময়, জ্যোতির্ময় নেই, চলে যাও পেছনে।
এ বাবা।
এবার কে? তুমি বলো, সঠিক নাম বলো, বলো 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 বলো।
হ্যাঁ আরেকটা থালি নেব, বলবো আবির।
হ্যাঁ আবির, আবির, আবির নেই গো, চলে যাও। আরে এবার কে? ঠাকুমা।
হ্যাঁ
সঠিক নাম বলতে পারলেই কিন্তু খাবারের থালি। বলো, আর তিনটা ভাগ্যবান, বলো দেখি নাম বলো, একটা ছেলের নাম্বার বলো।
অঙ্কুশ।
কি?
অঙ্কুশ।
অঙ্কুশ, অঙ্কুশ, অঙ্কুশ আছে, তুমি পেয়ে যাচ্ছ এই কোল্ড ড্রিঙ্কস এর থালিটা, নিয়ে নাও ঠাকুমা, কোল্ড ড্রিঙ্কস এর থালি, তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে যাও, ফটাফট ফটাফট, থালাটা নাও, থালাটা।
হ্যাঁ। কোল্ড ড্রিঙ্কস খাইয়ে নেবো। এই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে ওই যে ওই যে ওই যে, দাও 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 দাও।
আচ্ছা চলে যাও, চলে যাও।
ঠিক আছে আমি দিচ্ছি।
এবার কি আছে? প্রিয়া। আচ্ছা তুমি থালা নিয়েই বলো, বলো একটা নাম বলো।
হ্যাঁ বলবো, এখানে হবে জিৎ গাঙ্গুলি।
হ্যাঁ বলো। জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি নেই, চলে যাও, আর দুটো ভাগ্যবান।
হ্যাঁ
এইবার আমি নিয়েই ছাড়বো, নেবই হবে, এই চপটা আমি নেবই।
আচ্ছা বলো দেখি মা, বলো বলো বলো। আচ্ছা বলো নাম বলো।
হ্যাঁ উদয়।
হ্যাঁ হ্যাঁ উদয়, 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 উদয় নেই, চলে যাও।
উদয় উদয়। হ্যাঁ উদয়। হ্যাঁ
মা বলো দেখি, আর একটা, আর দুটো, সরি আর দুটো আছে, বলো সঠিক নাম বলো।
হ্যাঁ, আমি এটা নিব।
আচ্ছা বলো নাম বলো।
রোহিত শর্মা।
রোহিত শর্মা, খেলোয়াড়ের নাম বলছো, খেলোয়াড়ের নাম এখানে নাই, চলে যাও। ভাই সঠিক নাম বলতে পারলে কিন্তু খাবারের থালি, ভালো করে ভেবে চিনতে বল, নাম বল।
নিখিল।
নিখিল, নিখিল, নিখিল আছে, তুই পেয়ে যাচ্ছিস এই চিপসের থালিটা, নিয়ে নে চিপসের থালিটা নে। হ্যাঁ ওটা হাতে নিয়ে নে। এবার এটাকে আমি মাঝখানে করে দিই। আর একটা ভাগ্যবান, ঠিক আছে?
আর একটা, এটা তো আমিই পাবো, এটা তো আমিই পাবো।
আর একটাই ভাগ্যবান, ঠিক আছে? বলো।
বলবো?
আচ্ছা বলো, নাম বলো। হ্যাঁ গোপী, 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 গোপী নে, চলে যাও।
গোপি। হ্যাঁ
এবার কে? রিমি।
হ্যাঁ, এটা আমি কিন্তু নিয়ে যাব।
আচ্ছা বলো, সঠিক নাম বলো, বলো। আচ্ছা বলো।
বলবো?
হ্যাঁ বলো।
অরণ্য।
অরণ্য, অরণ্য নেই, চলে যাও। কোয়েল।
এটা আমি বলবো।
আচ্ছা বলো দেখি, নাম বলো।
গোপাল।
হ্যাঁ গোপাল, গোপাল, গোপালও নেই, চলে যাও।
গোপাল।
আর একটা কিন্তু পেতে পারো।
এটা তাহলে আমি নিয়ে যাই, কেউ পাচ্ছে না।
আচ্ছা বলো, হ্যাঁ বলো, বলো, বলো।
বলবো?
হ্যাঁ গোবিন্দ, গোবিন্দও নেই গো, চলে যাও।
গোবিন্দ।
ঠাকুমা বলো, সঠিক নাম বলো, বলো।
রাধা।
রাজা, রাজা, রাজা নেই গো, রাজা নেই, অনেকটা গেছিলা। বলো, বলো প্রিয়া বলো।
বলবো?
হ্যাঁ বলো, ভেবে চিনতে বলো, বলতে পারলে কিন্তু।
রাজু।
রাজু, রাজু, রাজা থেকে রাজু, রাজু আছে।
রাজু।
তুমি পেয়ে যাচ্ছ এই চপের থালিটা, নিয়ে নাও, ভেজিটেবল চপের থালি।
একদম।
বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমি দুটো থালি পেয়েছি।
তাহলে সবাই কে কে থালি পায়নি? দুই মা। ঠিক আছে, তো তোমাদের গেমটা কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো।
ভালো লাগলে?
লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চলো টাটা।